এসএসসি পরীক্ষার্থীদের জন্য স্পেশাল একটা অফার রাখতে সাত হাজার নয়শো টাকা থেকে শুরু, এখন এইচপি ব্র্যান্ডের laptop এ নিতে পারবেন সাত হাজার নয়শো টাকা, মাত্র পনেরো হাজার নয়শো টাকা এখন এই laptop টি অ্যাভেলেবেল পেয়ে এগারো হাজার নয়শো টাকা।
বর্তমানে পেয়ে যাচ্ছেন।
চাইলে আপনি এখন আমাদের শপ থেকে এই ডিভাইসগুলো একদমই রিজন ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর জন্য বেস্ট একটা ডিভাইস, পাশাপাশি কোডিং, প্রোগ্রামিং, ওয়েব ডেভেলপ, সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন, যেটার মাধ্যমে স্কেচিং এর কাজ, ডিজাইনিং এর কাজ করা যায় ইজিলি। আর touch screen display four five zero শুধুমাত্র সতেরো হাজার নয়শো টাকায় কোর I five এর ফিফথ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদমই ব্র্যান্ড নিউ আর লেটেস্ট একটা ডিভাইস, বর্তমানে অফিসিয়াল ওয়ারেন্টি।
এটা হচ্ছে মিরপুর দশ গোল চত্বর আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউটেক।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম You Tech BD আরো একটি brand new laptop review video থেকে। অফার অফার অফার, ধামাকা অফারে পাচ্ছেন এখন প্রতিটা laptop আমাদের শপ থেকে একদমই অথেন্টিক প্রোডাক্ট। যদি একদমই রিজনেবল প্রাইসে নিতে চান চলে আসুন ইউটেক বিডিতে। বর্তমানে স্টুডেন্ট ভাইদের জন্য থাকছে ধামাকা অফার, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী যারা আছে, যারা খুব শীঘ্রই পরীক্ষা দিয়ে কলেজ উঠবে, তাদের জন্য থাকছে ধামাকা অফারে বিশ হাজার টাকার মধ্যে বেশ কিছু laptop এর কালেকশন। আজকে ভিডিওতে এই সকল laptop সম্পর্কে জানতে পারবেন। আমাদের শপের লোকেশনটা বলে দেই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। আর এখানে আসলে প্রতিটা laptop ই পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট, সাথে থাকবে আকর্ষণীয় গিফট এবং পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টিস। চাইলে আপনি কিস্তির মাধ্যমে আমাদের শপ থেকে laptop নিতে পারেন। সকল প্রসেস জানার জন্য শেষ পর্যন্ত থাকবেন ভিডিওতে। তার আগে বলে নেই যে মডেলগুলো আজকে দেখবো এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, কোনটার কনফিগারেশন কি, প্রাইস এবং মডেল সম্পর্কে জানার জন্য শেষ পর্যন্ত থাকবেন আমাদের ভিডিওতে। দীর্ঘ পনেরো বছর যাবৎ You Tech BD রাজত্ব করছে মিরপুর দশে। আপনি মিরপুরে থাকলে কষ্ট করে কেন দূরে যাবেন, চলে আসুন মিরপুরে। এখন ইউটেক বিডিতে আপনি সকল ব্র্যান্ডের বিজনেস ক্লাস laptop এর কালেকশন অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রতিটা laptop এর সাথে পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, থাকবে life time free service warranty. নিশ্চিন্তে নিজের মতো করে ইউজ করেন প্রোডাক্ট। সাত হাজার নয়শো টাকা হলে এখন laptop কিনতে পারবেন You Tech BD থেকে। মাত্র সাত হাজার নয়শো টাকা থেকে শুরু, এখন এইচপি ব্র্যান্ডের laptop এ নিতে পারবেন সাত হাজার নয়শো টাকায়। এটা বিশেষ করে স্টাডি পারপাসে একদম বেসিক ইউজের জন্য, শুধু অনলি ব্রাউজিং এর ক্ষেত্রে আপনি এই টাইপের ডিভাইসগুলো ইউজ করতে পারবেন। সকল টাইপের ব্রাউজিং স্পিডটা যথেষ্ট ভালো পেয়ে যাবেন, সকল টাইপের ব্রাউজিং এর কাজ করা যায়। পাশাপাশি স্টাডি পারপাসে আপনি যদি অনলাইন সার্চ অথবা আপনি যদি জুম মিটিং, অনলাইন ক্লাস করেন, ওই ক্ষেত্রে একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, যেটার মাধ্যমে এই সকল কাজ করতে পারবেন। প্রিমিয়াম একটা ডিভাইস, চাইলে আপনি কাউকে গিফটও করতে পারেন। মাত্র বর্তমানে তো দশ বারো হাজার টাকা ভালো একটা ফোন কিনতে পারা যায় না, আপনি মাত্র সাত হাজার নয়শো টাকা একটা এইচপি ব্র্যান্ডের laptop কিনতে পারতেছেন, যেটা রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করতে পারবেন। চার্জিং ব্যাকআপটা থাকবে খুবই ভালো, অনায়াসে পাঁচ ঘন্টা। সাথে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার মাত্র সাত হাজার নয়শো টাকায়। খুব শীঘ্রই শুরু হয়ে যাবে এসএসসি, আর আমরা চাচ্ছি এসএসসি পরীক্ষার্থীদের জন্য স্পেশাল একটা অফার রাখতে। বর্তমানে চাইলে স্টুডেন্ট ভাইরা আমাদের শপে আসলে একদমই রিজনেবল বাজেটে প্রতিটা laptop অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপরে যে এরকমই আকর্ষণীয় laptop অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে শুধুমাত্র এগারো হাজার নয়শো টাকা। চাইলে আপনি এখন আমাদের শপ থেকে এই ডিভাইসগুলো একদমই রিজনেবল প্রাইসে নিতে পারছেন। নিজের মতো পছন্দ করে, নিজের মতো দেখে যেটা আপনার পছন্দ হয় নিতে পারবেন, কারণ প্রতিটা laptop এরই পাচ্ছেন হিউজ হিউজ কোয়ান্টিটি, একসাথে দশ বারোটা দেখে চুজ করে নিতে পারবেন। বিশাল বড় শপ আমাদের, পুরো শপে এসে সারাদিন আপনি ইউজ করে নিজের মতো পছন্দ করে ঘুরে দেখে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। আর আমাদের শপ কিন্তু আল্লাহর রহমতে বিশাল বড়, আপনি কিন্তু দেখতে পারেন হিউজ একটা শপ আমাদের। নিজের মতো এসে এখান থেকে পছন্দ করে laptop নেবেন, প্রচুর পরিমাণ laptop এর কালেকশন। আর এখন এই যে এগারো হাজার নয়শো টাকাও পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের laptop, ল্যাটিটিউড সিরিজের প্রিমিয়াম একটা laptop অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সকল টাইপের কাজই কিন্তু এই ডিভাইসটিতে করা যায়। আরেকটা laptop দেখাই দিব, টু ইন ওয়ান ডিভাইস। যারা চাচ্ছেন টু ইন ওয়ান ফ্যাসিলিটি সহ laptop নিতে মাত্র পনেরো হাজার নয়শো টাকা এখন এই laptop টি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো। এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, সকল টাইপের কাজ কিন্তু আপনি এই টাচ স্ক্রিনের মাধ্যমেই করতে পারবেন। প্রিমিয়াম একটা laptop, ডিসপ্লে রেজলিউশন খুবই সুন্দর, ভিডিও এডিটিং অথবা ফটোশপের কাজের ক্ষেত্রে এই টাইপের ডিভাইসগুলো আপনি ইউজ করতে পারেন। একদমই রিজনেবল প্রাইসে এখন পেয়ে যাবেন পনেরো হাজার নশো টাকায়। চার্জিং ব্যাকআপ খুবই ভালো, এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আর এটা কিন্তু এইট জেনারেশনের laptop, quad core processor, multitasking ধুমিয়ে করতে পারবেন। প্রাইসটাও থাকবে শুধুমাত্র পনেরো হাজার নয়শো টাকা। আর প্রতিটা laptop এর সাথে আপনি কিন্তু পাচ্ছেন আকর্ষণীয় গিফট, পেয়ে যাবেন একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং পেয়ে যাবেন আপনি সাথে এই চাইলে বক্সগুলোও নিতে পারেন। আরেকটা ডিভাইস দেখাবো ডেল ল্যাটিটিউডের মধ্যে, যারা একটু বড় ডিসপ্লের মধ্যে মেটাল বডি দিয়ে laptop নিতে যাচ্ছেন, এরকম two in one device, I P S প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে এই টু ইন ওয়ান ডিভাইসটি নিতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো টাকায়, কোর I three six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এটাও আপনি full touch screen display, touch স্ক্রিনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। আর খুবই সুন্দর রেজলিউশন পাবেন ভাই। আর কিবোর্ড, এই laptop টা কিন্তু আপনার ওয়েটটাও বেশি, কারণ আপনার মেটাল বডির একটা ডিভাইস, যে কারণে হেভি ওয়েট ডিভাইস বলা যায়, প্রিমিয়াম ডিভাইস, ইজিলি আপনি সকল টাইপের কাজ করতে পারবেন। কিবোর্ডে পেয়ে যাবেন ব্যাকলাইট। আর প্রাইসটা থাকছে শুধুমাত্র তেইশ হাজার নয়শো টাকা। আর এই পাশে দেখবো বিশাল কালেকশন, বিশ হাজার টাকার মধ্যে এখন ভিউ বিশাল ডিসপ্লে laptop অ্যাভেলেবল। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের V one one zero premium একটা মডেল। এটা কোর I থ্রির এ সিক্স জেনারেশন, এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পনেরো দশমিক ছয় ইঞ্চি হিউজ একটা ডিসপ্লে দিয়ে সকল টাইপের কাজ করতে পারবেন। Freelancing, outsourcing, coding, programming, Microsoft Word, Excel, PowerPoint মানে অফিস ওয়ার্ক, সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন। আর যারা এরকমই বিশাল ডিসপ্লে চাচ্ছেন, অথবা যদি আপনি জাস্ট মুভি দেখার জন্য অথবা যদি নর্মাল বেসিক ইউজের জন্য ইউজ করতে চান, এই টাইপের ডিভাইসগুলো কিন্তু যথেষ্ট প্রিমিয়াম হবে, প্রচুর পরিমাণ কোয়ান্টিটি সহ অ্যাভেলেবেল পাচ্ছেন। এরপর দেখেন লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর ফাইভ জিরো শুধুমাত্র সতেরো হাজার নয়শো টাকায় কোর I ফাইভের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডুয়েল ব্যাটারি সিস্টেম, এই laptop কিন্তু রাফ অ্যান্ড টাফ আপনি ওয়ার্ক করতে পারবেন। ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় আর প্রাইসটা কিন্তু থাকবে শুধুমাত্র সতেরো হাজার নয়শো টাকা। এরপর দেখেন লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরো শুধুমাত্র উনিশ হাজার নয়শো টাকা এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে। কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রিমিয়াম ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বড় সাইজের একটা ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলাইট, অনায়াসে আপনি গ্রাফিক্স ডিজাইনিং অথবা কোডিং, প্রোগ্রামিং এই টাইপের কাজগুলো করতে পারবেন। সাথে সাথে পেয়ে যাচ্ছেন দুইটা ব্যাটারি, যেখানে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। আর উনিশ হাজার নয়শো টাকা এখন T four seven zero available পেয়ে যাচ্ছেন। এবার দেখেন ডেল ব্র্যান্ডের একটা laptop, এটা Dell Latitude double three one zero model, আর এটা কিন্তু আইপিএস প্যানেলের touch screen display laptop, core i three eight generation, একদমই রিজনেবল প্রাইস মাত্র বিশ হাজার নশো টাকা। রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করার জন্য হেভি কনফিগারেশনের একটা laptop, ইজিলি আপনি এটাতে ফটোশপ, ভিডিও এডিটিং, আউটসোর্সিং সকল টাইপের কাজ করতে পারবেন। রেজলিউশন ভালো, যে কারণে ডিসপ্লে কোয়ালিটিটা ভালো। বাইশ হাজার নশো টাকায় কিনো এসার এর ট্রাভেলমেটের ডিভাইস, বিজনেস সিরিজের একটা laptop. এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ফুল কার্বন ফাইবার বডির স্টাইলিশ লুকের একটা laptop এখন অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র বাইশ হাজার নশো টাকায়। অনায়াসে সকল টাইপের কাজ করতে পারবেন, coding, programming, web development, C P A marketing, digital marketing easily করা যাবে। প্রাইসটা থাকবে বাইশ হাজার নশো, চার্জিং ব্যাকআপটা খুবই ভালো। লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero dual battery দিয়ে আরও একটা মডেল এইট জেনারেশন অ্যাভেলেবেল পাচ্ছেন। কোয়াড কোর প্রসেসর, আটটা থ্রেড, ছয় এমবি ক্যাশ মেমোরি দিয়ে পাওয়ারফুল একটা সিপিইউর সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সকল টাইপের গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশন, ভিডিও এডিটিং এর কাজ অথবা অটোক্যাডের কাজ ইজিলি করতে পারবেন। কার্বন ফাইবার বডি laptop, যথেষ্ট ডিউরেবল একটা বডি দিয়ে charging system type C available পাচ্ছেন এখন শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো টাকায়। আর অলরেডি এই মডেলটা একবার দেখাইছি, এটা Dell Latitude three one nine zero two in one model পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো টাকায়। কোর I, এটা হচ্ছে ইন্টেল সেলেরনের এইট জেনারেশনের ডিভাইস। এরপর দেখাই এইচপি এলিট বুকের eight four zero G four model, আর এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি laptop. এটা কিন্তু ডুয়েল স্টোরেজ laptop, যারা চাচ্ছেন একই সাথে হার্ড ডিস্ক এবং এসএসডি ইউজ করতে তারা এই ডিভাইসটা নিতে পারেন। আপনি এটাতে চাইলে র্যাম, এসএসডি কাস্টমাইজ করে আরও অনেক বাড়ায় এটাতে পারফরমেন্সটা আরও বেটার করতে পারবেন। অনায়াসে সকল টাইপের কাজ করা যায়, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর জন্য বেস্ট একটা ডিভাইস। পাশাপাশি কোডিং, প্রোগ্রামিং, ওয়েব ডেভেলপমেন্ট এইসবের কাজও অনায়াসে করতে পারবেন। চার্জিং ব্যাকআপ খুবই ভালো, ফুল মেটাল বডি, মাত্র চব্বিশ হাজার নশো টাকা। আর এটা স্পেশাল ডিসকাউন্ট অফারে অফারে এখন এইট জেনারেশনের প্রোডাক্ট পাচ্ছেন এক্স সিরিজের laptop. এটা লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু এইট জিরো, খুবই পপুলার আর প্রিমিয়াম সিরিজের একটা laptop, যেটা পাচ্ছেন এখন শুধুমাত্র একুশ হাজার নশো টাকায়। Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ভালো মানের সকল টাইপের কাজ করতে পারবেন। কম্প্যাক্ট একটা সাইজে ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে দিয়ে চার্জিং সিস্টেম টাইপ সি, আর খুবই পাতলা এই ডিভাইসটি পাচ্ছেন এখন শুধুমাত্র একুশ হাজার নশো টাকা।
এটা হচ্ছে Dell Latitude seven four eight zero Core i ফাইভের সিক্স জেনারেশনের laptop. এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাইশ দুশো ছাপ্পান্ন G B S S D, full carbon fiber body, উপর দিয়ে রাবার কোটেড করা, খুবই প্রিমিয়াম একটা লুকস আর গর্জিয়াস একটা ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে। এটা কোর I ফাইভের ফাইভের এইট সিক্স জেনারেশনের একটা laptop, প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল, শুধুমাত্র বাইশ হাজার নশো টাকা, প্রিমিয়াম লুকসের laptop. এইচপি এল এইচপি প্রোবুকের six four zero G five model এখন অ্যাভেলেবেল পাচ্ছেন, খুবই আকর্ষণীয় লুকস, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা। ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় পেয়ে যাবেন, চোদ্দ দশমিক এক ইঞ্চি, কিবোর্ডে ব্যাকলাইট, এটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর এটাতে কিন্তু সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রিমিয়াম এই ডিভাইসটি থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের একটা টু ইন ওয়ান মডেল দেখে, এটা টু ইন ওয়ান কেন বলতেছি, কারণ এটা মেটাল প্লাস কার্বন দুইটা বডি টাইপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা থিঙ্কপ্যাডের মধ্যে মেটাল বডিটা পছন্দ করেন তারা এই ডিভাইসটি নিতে পারেন, L three nine zero model. আর এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একটা প্রিমিয়াম কনফিগারেশনে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, রিজনেবল একটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। ডেলের একটা এক্সপেন্সিভ সিরিজের laptop দেখা যায়, এটা হচ্ছে Dell Latitude seven four double zero. এটা হচ্ছে ফুল মেটাল বডি একটা laptop, একদমই বর্ডারলেস ডিসপ্লে দিয়ে কোর I seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকা। প্রিমিয়াম laptop, ফুল হেভি মেটালের একটা ডিভাইস, মাত্র চল্লিশ হাজার নশো টাকা। আর লাস্ট আর একটা মডেল দেখা যায়, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের L four nine zero, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা পাচ্ছেন টাচ স্ক্রিন ডিসপ্লে laptop, যেখানে খুবই সুন্দর একটা ডিসপ্লে রেজলিউশন পাবেন। অনায়াসে coding, programming, video editing, outsourcing, graphics designing এর কাজ ইজিলি করতে পারবেন। প্রিমিয়াম একটা laptop, ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড়, ফুল কার্বন ফাইবার বডির laptop, charging system type C, প্রাইসটা থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা। এটাতে কিন্তু আপনি চার্জিং ব্যাকআপটাও যথেষ্ট ভালো পেয়ে যাবেন। এবার দেখাবো কিছু এক্সপেন্সিভ এক্সক্লুসিভ laptop এর কালেকশন। এইচপি দেখবো হিউজ আকর্ষণীয় কিছু laptop, যেমন রাইজেন প্রসেসর দিয়ে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স, টোটাল দশ জিবি গ্রাফিক্স দিয়ে এই প্রিমিয়াম ডিভাইসটি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six model, খুবই প্রিমিয়াম একটা laptop, Ryzen five pro five thousand three thousand সিরিজের laptop. এটাতে পেয়ে যাবেন আপনি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, খুবই হাই কনফিগার, পাওয়ারফুল সিপিইউ, সকল টাইপের গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অ্যানিমেশনের কাজ ইজিলি করতে পারবেন। আর বর্তমানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছেন, প্রচুর পরিমাণ স্টক থাকবে, পিস থাকবে, একাধিক পিস দেখে বাছাই করে নিতে পারবেন। প্রাইস থাকবে তেত্রিশ হাজার নশো টাকা। এরপর দেখে এইচপির বর্তমান সবচাইতে জনপ্রিয় মডেল এইচপি এলিটবুকের eight four zero G seven. এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাঁত্রিশ হাজার নশো টাকায়। ন্যানো বেজেলের ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশন, চোদ্দ দশমিক এক ইঞ্চি সাইজ, কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর ফুল মেটাল বডির একদমই ব্র্যান্ড নিউ লুকস এবং কন্ডিশনে অ্যাভেলেবেল পাচ্ছেন বর্তমানে আমাদের শপে শুধুমাত্র সাঁত্রিশ হাজার নয়শো টাকায়।
এবার দেখে এইচপি এলিট বুকের আরও একটা রাইজেন সিরিজের মডেল। যারা আরেকটু আপডেট ভার্সন রাইজেন চাচ্ছেন, তাদের জন্য থাকবে Ryzen five pro four thousand সিরিজের laptop. এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven model। আর এটা কিন্তু পাচ্ছেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডির সাথেই। প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। এটাতে আপনি একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এই ডিভাইসগুলো আমাদের শপে বর্তমানে অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। এরপর আমরা দেখি এইচপি এলিট বুকের জি এইট মডেল। যারা চাচ্ছেন ইলেভেন জেনারেশন দিয়ে laptop নিতে, তাদের জন্য থাকবে এইচপি এলিট বুকের eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদমই ব্র্যান্ড নিউ আর লেটেস্ট একটা ডিভাইস। বর্তমানে অফিসিয়াল ওয়ারেন্টি সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বর্ডারলেস একটা ডিসপ্লে, রেজলিউশনটা খুবই ভালো। আর দেখেন, জাস্ট প্রিমিয়াম একটা লুকস এবং কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার নশো টাকা এইচপি এলিট বুকের eight four zero G eight। এবার দেখা একটা হিউজ ডিসপ্লে laptop. এটা হচ্ছে পনেরো দশমিক ছয় ইঞ্চি দিয়ে একটা পপুলার মডেল বর্তমানে অ্যাভেলেবেল পাচ্ছেন। আবার পাশাপাশি এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে, যে কারণে রেজলিউশনটা খুবই ভালো পেয়ে যাবেন। এটা এইচপি এলিট বুকের eight five zero G six model, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। বিশাল কিউ কিবোর্ড পাবেন, যেটাতে আলাদা নিউমেরিক কি থাকবে, যত রকমের কাজ আছে অনায়াসে করতে পারবেন পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা দেখি অ্যাপেল ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরো মডেল এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে ছত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু I five processor, এটাতে থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তেরো দশমিক তিন ইঞ্চি বড় সাইজের ডিসপ্লে দিয়ে প্রিমিয়াম এই laptop টি এখন আমাদের শপের থেকে কালেক্ট করতে পারবেন। অ্যাপেল ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো, তেরো দশমিক তিন ইঞ্চির laptop মাত্র আঠাশ হাজার নয়শো টাকা এখন অ্যাপেল ম্যাকবুক এয়ারের মডেল আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বর্তমানে সবচেয়ে রিজনেবল প্রাইসে অ্যাপেল ম্যাকবুক আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। খুবই আলট্রা স্লিম পাতলা একটা ডিভাইস, যে কোনো ধরনের কাজ, বিশেষ করে স্টাডি পারপাসে যারা স্টুডেন্ট ভাইদের মধ্যে যারা অ্যাপেল ম্যাকবুকের মধ্যে laptop নিতে যাচ্ছেন, এই ডিভাইসটা আপনি নিতে পারেন আঠাশ হাজার নশো টাকা। প্রিমিয়াম একটা laptop, core i five processor, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে খুবই সুন্দর একটা ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব কিছু আনলক করা, অরিজিনাল চার্জার সহ। এবার দেখাই লেনোভো থিঙ্কপ্যাডের three one two in one আরেকটা মডেল। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা মেটাল এডিশনটা, ফুল রোটেট করা যায় তিনশো ষাট ডিগ্রি, সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন, যেটার মাধ্যমে স্কেচিং এর কাজ, ডিজাইনিং এর কাজ করা যায় ইজিলি। আর টাচ স্ক্রিন ডিসপ্লে, টাচ স্ক্রিনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। ফুল মেটাল বডি হয়, যথেষ্ট প্রিমিয়াম একটা বডি পাচ্ছেন। চার্জিং সিস্টেম টাইপ সি, খুবই আলট্রা স্লিম, প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নশো টাকা। ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ওয়ান জিরো আরও একটা মডেল, এটা টেন জেনারেশনের laptop, কোর I সেভেনের ten generation, full flip rotate করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি, খুবই সুন্দর display, full touch screen display, glass touch. আর এটাতে পাচ্ছেন আপনি অনায়াসে সকল টাইপের কাজ করার সুবিধা। প্রিমিয়ামের ডিভাইসটি প্রাইস থাকবে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। এবার দেখাই এটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই, ফুল একদম প্রিমিয়াম একটা লুকস এবং কন্ডিশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রোটেট করে যায় তিনশো ষাট ডিগ্রি। প্রিমিয়াম এই ডিভাইসটি কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। আর লুকস এবং কালারটা জাস্ট একটু দেখেন, একদমই প্রিমিয়াম একটা লুকস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই প্রিমিয়াম ডিভাইসটি কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকছে শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। আর এইরকমই কিন্তু প্রিমিয়াম সকল টাইপের laptop এর কালেকশন কিন্তু আপনি আমাদের সব অথবা You Tech বিডিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল দেখার থাকে অথবা যদি আপনি ভিন্ন কোনো মডেল পছন্দ করে থাকেন, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে পারেন, অথবা যদি কোনো মডেল পছন্দ থেকে থাকে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজের ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে অনলাইন প্ল্যাটফর্মে গেলে You Tech BD লিখে সার্চ করলে আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর যদি অথেন্টিক ডিভাইস নিতে চান, মিরপুরে কিন্তু শহর সবচেয়ে পুরাতন শপে আমাদের যদি অথেন্টিক ডিভাইস নিতে হয় আপনাদের আসতে হবে সর্বপ্রথম আমাদের কাছে। অবশ্যই শপে আসুন, নিজের মতো দেখে পছন্দ করে নেন, তার জন্য আপনাদেরকে জানাচ্ছি অগ্রিম আহ্বান। আমাদের এখানে কিস্তিতেও laptop নিতে পারবেন। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। পাশাপাশি ঢাকার বাইরে থাকলে কুরিয়ারের মাধ্যমে laptop নিতে পারবেন। কুরিয়ারে নিতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা যখন আপনি কুরিয়ারে প্রোডাক্ট রিসিভ করবেন তখন বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের সুবিধাটা আপনি আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আজকে এই অফার প্রাইসে আশা করি এই অফারটা মিস করবেন না। স্টুডেন্ট ভাইদেরকে আরও বলবো অবশ্যই আসুন, এই অফার প্রাইসের laptop গুলো আমাদের শপে দেখুন, পছন্দ করুন, কালেক্ট করে নিয়ে যান। তো এই বলে বিদায় জানাবো। তার আগে আরেকবার বলে যে এটা হচ্ছে আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদেরকে You Tech বিডিতে। তো আজকের জন্য এখানেই বিদায় জানাচ্ছি। যারা এই টাইপের laptop সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে চান তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।